মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা মনে প্রাণে বিশ্বাস করে গায়বের মালিক আল্লাহ। ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, দান করে। আরো সামনে কথা আছে, নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে বেজার করে পৃথিবীর ভিন্ন কোন মাখলুকের কথা মানা সম্পূর্ণ হারাম। আল্লাহকে বেজার করে মা বাবার কথা মানা হারাম। আল্লাহকে বেজার করে শিক্ষকের কথা মানা হারাম। আল্লাহকে বেজার করে কোনো পীরের কথা মানা হারাম। এক কথায় দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আল্লাহকে বেজার করা যাবে না। কি আপনাদের কি হালাত? দাড়ি রাখলে আল্লাহ খুশি না বেজার? ম্যাডাম বেজার। কারে খুশি করছেন? হিসাব দিতে হবে আল্লাহর কাছে, আমার কাছে না। পর্দা করলে আল্লাহ খুশি, দুলাভাই শালি বেজার, বেআইন বেআই বেজার। কারে খুশি করতে গিয়ে কারে বেজার করছেন? হিসাব রেডি করেন। দুনিয়ার সবাইকে বেজার করা সম্ভব, আল্লাহকে কথা বলেন। এ এখানে আবার কি করে কি? হ্যাঁ, এটা কি এখন কথা কইলেও বিপদ, না কইলেও বিপদ। লেখা আমি বলে থাই মোনাজাত দিয়ে যাবো। কথা কিছু শুনবেন? ওয়াজের মধ্যে হেদায়াত নাই। হেদায়াতের মালিক কে? পৃথিবীর মধ্যে একজন ব্যক্তি শ্রেষ্ঠ, তার মতো আর কেউ নাই। রহমাতুল্লিল, যে নবী যা চাইতেন আল্লাহ তাই, সেই নবী তেরোটা বছর কলিজা দিয়া বয়ান করলেন, এরপর আবু জাহালের কপালে কালেমা আসে নাই। আল্লাহ বুঝাই দিলেন, আমি কবুল করলে হেদায়াত পায়, আমি যদি কবুল না করি তো তুমি হাফিজুর রহমানকে, মক্কা মদিনার ইমামকে, আমার বন্ধু মোহাম্মদ বয়ান করলেও কাজ হবে না। বুঝেন কিছু? আল্লাহ, তা আল্লাহকে বেজার করা যাবে? কিন্তু আমরা সেকেন্ডে সেকেন্ডে করতেছি। আল্লাহ আমাদেরকে শয়তানের মোকাবেলায় বিজয় দান করেন। দেখছেন, আমিন পর্যন্ত কইতে চায় না, কি পরিমাণ ভিআইপি ভাব নিয়ে বয়ে রয়েছে। এখানে সবাই আমিন বললে একজন আর আমিনও কবুল হবে না। হ্যাঁ।